জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, মন্দিরে গিয়ে অনেক সময় আমরা অনেক কিছু ভুল করে ফেলি পুজো দিতে গিয়ে। আজকে সব কিছুই বলবো, মন্দিরে গিয়ে কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, কিভাবে মন্দিরে পুজো দিতে গেলে ভগবান সন্তুষ্ট হবেন আমাদের উপরে, আমাদের পুজো সার্থক হবে, আমাদের মনস্কামনা পূর্ণ হবে, আজকে সেই সমস্ত বিষয় থাকছে। তো সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। মাঝখানে বেশ কিছু কথা থাকে যেগুলো আপনাদের শোনা হবে না পুরোটা না দা মানে না দেখলে আর কি। তো প্রথমেই যেটা বলবো, ভগবানের মন্দিরে যখন আপনারা পুজো দিতে যাবেন তখন খালি পায়ে যদি যেতে পারেন তার থেকে ভালো বোধহয় আর কিছু হয় না। যদি একান্তই খালি পায়ে যেতে না পারেন, কখনোই কিন্তু চামড়ার জুতো পরে যাবেন না। রবারের জুতো, হাই চপ্পল এরকম ধরনের কোনো জুতো পরে যাবেন যদি একান্তই খালি পায়ে যেতে না পারেন। আর যদি খালি পায়ে যেতে পারেন তার থেকে ভালো আর কিচ্ছু হয় না। ভগবানের মন্দিরে যখন আপনারা পুজো দিতে যাবেন অবশ্যই তো স্নান সেরে নিচ্ছেন, একদম সম্পূর্ণ নির্জলাভাবে গেলে সব থেকে ভালো ফল পাওয়া যায়, শুভ ফল পাওয়া যায়। মানে ধরুন সকাল থেকে আপনাকে সম্পূর্ণ নির্জলা থাকতে হবে, জল পর্যন্ত গ্রহণ করা চলবে না। আর যদি পারেন আগের দিন সম্পূর্ণভাবে নিরামিষ খেতে হবে। সে যে কোনো ভগবানের মন্দিরেই হোক, যে কোনো দেবদেবীর মন্দিরেই আমরা পুজো দিতে যাই না কেন, আমাদের আগের দিন অবশ্যই নিরামিষ খাবার খেতেই হবে। আর যেই দিন পুজো দেওয়া হবে সেই দিনেও কিন্তু নিরামিষ খাবার খেতে হবে। সেই দিন যদি ভাতটা গ্রহণ না করা হয় আরো ভালো হবে, আরো মঙ্গল হবে, মানে যেই দিন পুজো দিচ্ছি আর কি। তো আর এমনি যখন বারব্রত করা হয় সে ব্যাপারটা তো আলাদা, সে পুজো তো করতে গেলেই আর তো খাওয়া হয় না, ভাত তো খেতেই পারা যায় না, বা এমনকি লক্ষ্মীর দ্রব্য কোনো জিনিস খাওয়া যায় না। এমনি যখন যেমন ধরুন নীলের বাতি, আমরা তো নীলের বাতি দিতে যাই শিবের মন্দিরে, তো সেই দিন কি আমরা খাই, সেটা ব্যাপারটা আলাদা। আর আমি বলছি এমনি হয়তো কোনো মানত আছে বা কোনো মানসিক আছে বা এমনি কোনো মনে হয়েছে যে পুজো দেবো একটু ঠাকুরের মন্দিরে গিয়ে, সেরকম ইচ্ছে হলে আর কি বলছি, সেই ক্ষেত্রে বলছি আগের দিন নিরামিষ খেতে হবে। আর পরের দিন যখন পুজোটা দেবেন আপনারা অবশ্যই একটু ভাত টাত মুড়ি টুড়ি এগুলো না খেলে বেশি ভালো হয় যদি থাকতে পারেন। আর যদি একান্তই ভাত না খেয়ে থাকতে পারেন তাহলে অবশ্যই কিন্তু নিরামিষ খাবেন সেই দিনটাও। এই দুটো দিন অবশ্যই নিরামিষ খাবেন আপনারা, তাহলে দেখবেন আপনাদের যে পুজোটা পুজোটা সার্থক হবে, ভগবান সন্তুষ্ট হবেন। আর আরেকটা কথা যেটা বলবো, পুজো যখন দিতে যাবেন আপনারা অবশ্যই তো স্নান সেরে পুজো দিতে যাবেন।
স্নান সেরে শুদ্ধ বস্ত্র যেটা আপনারা পরবেন, যে বস্ত্রটা পরবেন সেই বস্ত্রটা দেখবেন যেন ছেঁড়া না থাকে কোথাও, ছেঁড়া বা ফুটো ফাটা এরকম যেন না থাকে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর মানে ছেঁড়া ফাটা যেন না থাকে সেরকম বস্ত্র বা সেরকম পোশাক পরে পুজো দিতে গেলে বেশি ভালো হয়। তো যাবেন যখন একটা কথা মাথায় রাখবেন সব সময়, যখন পুজো দিতে আপনারা যাচ্ছেন অন্য কিছু ভাববেন না, অন্য কিছু মনের মধ্যে একদম আনবেন না। অন্য কিছু মনের মধ্যে না নিয়ে এসে যে ভগবানের কাছে পুজো দিতে যাচ্ছেন, মানে যার উদ্দেশ্যে যাচ্ছেন, যে দেবদেবী হোক, যার উদ্দেশ্যে যাচ্ছেন, মা কালী তো মা কালী, বাবা ভোলেনাথ তো ভোলেনাথ, বা কোনো ভগবান নারায়ণের মন্দিরে, মানে গোবিন্দ রাধা গোবিন্দর মন্দিরে হয়তো যাচ্ছেন, সেখানে যে দেবতার কাছে পুজো দিতে যাচ্ছেন তার নাম স্মরণ করতে করতে মন্দিরে যান পুজো দিতে। এবারে মন্দিরে পৌঁছে গেলেন আপনারা, মন্দিরে যদি পুকুর থাকে অবশ্যই হাত পা ধুয়ে নেবেন, মাথায় একটু ওই ওই মন্দিরের পুকুরের জল মাথায় একটু ছিটিয়ে নেবেন। এই কাজটা কিন্তু প্রথমেই আপনারা করে নেবেন। এরপর যেটা বলবো, হয়তো মন্দিরে গেলেন, কারোর সঙ্গে দেখা হয়ে গেল চেনা জানা, তার সঙ্গে গল্প জুড়ে দিলেন, সেরকম করবেন না কিন্তু একদম। তার সঙ্গে গল্প জুড়ে দিলেন, নানা রকম প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক গল্প করতেই থাকছেন করতেই থাকছেন, সেটা কিন্তু একদম করবেন না। প্রথমে ওই হাত পা ধুয়ে নেবেন, মাথায় জল ছিটিয়ে নেবেন, তারপর মন্দিরে উঠে যাবেন। মন্দিরের পৈঠে দিয়ে মন্দিরে উঠে গেলেন, গিয়ে ঘন্টা বাজিয়ে নেবেন, তিনবার ঘন্টা বাজিয়ে নেবেন। ভগবানকে ওটা ভগবানের কাছে শ্রদ্ধা জানানো, ঘন্টা বাজিয়ে নেবেন তিনবার, তিনবারের বেশি কিন্তু নয়। মন্দিরে গিয়ে এই কাজটা করবেন। আর ঠাকুরের কাছে গিয়ে বসবেন, ঠাকুরের ধ্যান করবেন, ভগবানের ধ্যান করবেন, আর হুড়োহুড়ি করবেন না। মন্দিরে গিয়ে হয়তো ভিড় আছে, হুড়োহুড়ি করে আমি আগে পুজো দেবো, বাবা আমার জল পিপাসা পাচ্ছে, বাবা আমার খিদে পাবে, এরকম মনে ভাববেন না যেন। দেখবেন তখন খিদে মাথাতেই থাকবে না, জলের কথা মাথাতেও থাকবে না। তখন সব সময় মনে হবে আমি ঠাকুরের কাছে এসেছি, ঠাকুরের পুজোটা কি সুন্দরভাবে দেব, ঠাকুরের ধ্যান করব, এরকম সবসময় মাথার মধ্যে হবে। ঠাকুরের কথাটাই দেখবেন ওইরকম করলে না, ঠাকুরের কথাটাই মনের মধ্যে আসবে সব সময়ের জন্য। এবারে ভিড়ে হুড়োহুড়ি করবেন না, এক ভিড় লাইন দিয়ে ঢুকবেন, যদি লাইন থাকে তো লাইন পরপর সিরিয়ালি যে লাইনটা হবে সেই লাইন দিয়ে ঢোকার চেষ্টা করবেন। অনেক সময় আমি দেখেছি, না গো আমাকে একটু ঢুকতে দেবে, তাড়াতাড়ি একটু দাও না গো, তোমার পাশে একটু জায়গা দাও না, আমাকে একটু আগে দাও না, এরকম করে অনেকে। এরকম করবেন না, আপনার যেখানে লাইন সেইখানটাই দাঁড়ান, সেখানে দাঁড়িয়ে আস্তে আস্তে গিয়ে ভগবানের কাছে পুজো দিন। ভগবানের মন্দিরে গিয়ে কখনো কাউকে প্রণাম করবেন না, যত পরিচিতই হোক, কারোর সঙ্গে হয়তো পরিচিত গুরুজন মানুষ আপনার সঙ্গে দেখা হয়ে গেছে, আপনি তাকে প্রণাম করছেন, এরকমটা কিন্তু করবেন না ভগবানের মন্দিরে গিয়ে কখনো।
ভগবানের মন্দিরে গিয়ে নেশার জিনিস একদম কোনো কোনো রকম কোনো নেশার জিনিস খাওয়া উচিত নয়। পান, চা, বিড়ি, সিগারেট, মদ, কোনো নেশার জিনিস কিন্তু ভগবানের মন্দিরে গিয়ে একেবারেই খাওয়া উচিত নয়। এরপর যেটা বলবো, ভগবানের মন্দিরে যখন আপনারা ধূপ মোমবাতি জ্বালাবেন, ধূপ মোমবাতি ভগবানের মন্দিরে যে ভগবানের উদ্দেশ্যে গেছেন সেই ভগবানের উদ্দেশ্যে ঘোরাবেন সাতবার, সাতবার ঘুরিয়ে প্রণাম করবেন নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে। তারপরে যেখানে ওদের তো নিশ্চয়ই ব্যবস্থা থাকে, যেখানে ধূপ মোমবাতি যে মানে জ্বালানো হয়, জ্বালিয়ে দেওয়া হয়, তারপরে সেইখানটায় নিয়ে গিয়ে ধূপ মোমবাতি দিয়ে আসবেন। আর একটা এখানে কথাটা মাথা রাখ মাথায় রাখবেন, যে কথাটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, কথাটা হচ্ছে যেই দেশলাই বক্সটা আপনারা নিয়ে যাবেন বা যে ধূপকাঠি নিয়ে যাবেন, যে প্রদীপ নিয়ে যাবেন, সেই প্রদীপ, ওই জন্য না মন্দিরে মাটির প্রদীপ নিয়ে যেতে হয়, পিতলের প্রদীপ না নিয়ে যাওয়াই ভালো। মাটির প্রদীপ সঙ্গে করে নিয়ে যাবেন। আর যেই তুলোটা প্রদীপে দেওয়ার জন্য সলতে করে নিয়ে যাবেন, যে তেলটা নিয়ে যাবেন, যে দেশলাইটা, ধূপটা, মোমবাতিটা নিয়ে যাবেন, নিয়ম প্রয়োজন মতো নিয়ে যাবেন। যে কটা জ্বালবেন ধূপ সেই কটাই ধূপ নিয়ে যাবেন, যে কটা মোমবাতি জ্বালবেন সে কটা মোমবাতি নিয়ে যাবেন। প্রদীপও তাই, একটা প্রদীপ একটা প্রদীপ কি দুটো প্রদীপ দুটো প্রদীপ, তাই সেরকম নিয়ে যাবেন, আপনারা জ্বালিয়ে দিয়ে আসবেন, কিন্তু আপনারা গুনে নিয়ে যাবেন। আর ওই জিনিস ভুলেও বাড়িতে ফেরত নিয়ে আসবেন না। এমনকি দেশলাইয়ের বাক্স যেটা যদি গোটা থাকে তাহলেও কিন্তু বাড়িতে ফেরত নিয়ে আসবেন না ভুলেও। এই কথাটা না মাথায় রাখবেন। আর যে কথাটা বলবো, ভগবানের মন্দিরে গিয়ে আপনারা একটু যদি যে ঠাকুরের কাছে গেছেন সেই ঠাকুরের ধ্যান যদি একশো আট বার করতে পারেন কোনো একটা জায়গায় বসে, তাহলে খুব ভালো হয়, খুব সার্থক হয় পুজো। ভীষণ সন্তুষ্ট হবেন আপনাদের উপরে ভগবান স্বয়ং শ্রী বিষ্ণু নারায়ণী হোক, মহাদেবী হোক, মা কালী হোক, মা তারাই হোক, যেই দেবতাই হোক, যেই দেবদেবী হোক, দেখবেন ভীষণ সন্তুষ্ট হবে আপনাদের উপরে। এরপরে যেটা বলবো, ভগবানের মন্দিরে গিয়ে যখন আপনারা প্রসাদ নিয়ে বাড়ি ফিরবেন, পথে যদি কেউ প্রসাদ আপনাদেরকে চায় অবশ্যই তাকে কিন্তু প্রসাদ দেবেন, কখনো কিন্তু বিমুখ হবেন না। বিমুখ হয়ে হয়তো প্রসাদ নিয়ে বাড়িতে চলে এলেন, এইরকম করবেন না কখনো। অন্তত যদি কেউ নাও চায়, কাউকে অন্তত দেবার চেষ্টা করবেন। মন্দিরে যারা থাকবে, হয়তো কোনো যে কেউ থাকুক মন্দিরে, তাদেরকে একটু প্রসাদ দিয়ে তারপর বাড়িতে প্রসাদ নিয়ে আসবেন। সেই প্রসাদ আপনারা গ্রহণ করবেন, খুব শুভ হবে তাহলে। আর যে কথাটা বলবো, মন্দিরে গিয়ে হয়তো ভোলে বাবার মাথায় কোনো ফল চড়িয়েছেন আপনারা, আমি দেখেছি এমন মায়েদেরকে মন্দিরে গিয়ে ভোলে বাবার মাথায় যে ফলগুলো চড়ায়, সেই ফলগুলোই আবার হুড়মুড়িয়ে নিয়ে যতটা পারে, যতটা নিজেরা চড়াই চড়ায়, যারা অন্যরাও চড়িয়েছে সেই ফলও হুড়মুড়িয়ে খানিকটা তুলে নিয়ে চলে আসে বাড়িতে। এরকম আমি করতে দেখেছি। এই নীলের বাতির সময় যাই তো পুজো দিতে, দেখেছি এরকমটা করে। কিন্তু জানেন কি আপনারা যে ভগবান মহাদেবের মাথায় যখন এই ফল চড়ানো হয়, সেই ফল কখনো খেতে নেই। সেই ফল ওই যে দান করে আসলেন, ওটা ব্রাহ্মণের প্রাপ্য, ওটা ব্রাহ্মণ নেবে, বা ওটা ব্রাহ্মণ নিক বা জলে দিক, যা করে করুক, কিন্তু ওই ফল আর বাড়িতে নিয়ে আসতে নেই, ওই ফল কখনো খেতে নেই। এটা কিন্তু আপনারা মানে মনে রেখে দেবেন, এটা কখনো করবেন না। অমঙ্গল হয়, ভীষণ অমঙ্গল হয়, ঘোর অমঙ্গল হয়। যে জন্য আপনাদের পুজো দেওয়া, সেই কারণটাই আপনাদের সেই।